হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে একটা তোমাদেরকে রান্নার রেসিপি দেখাবো, সেটা হচ্ছে এই যে দেখলে তো কাকরোল, এই কাকরোলের রেসিপি, নতুন একটা রেসিপি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। কাকরোলগুলো দেখেছো ছোট্ট ছোট করে কেটে নিয়েছি, মানে একটু লম্বা লম্বা করে। এরকম করে কাটলে কী হবে, ভাজা হবে ভালো। একটু আলু কিন্তু দেবো, তার জন্য একটা আলু কেটে নিচ্ছি, বেশি আলু দেবো না, মানে পুরো মাংসর মতনই হবে, কিন্তু ওতে একটা অন্য জিনিস দেবো, সেটা তোমাদেরকে পরেই দেখাবো, সেটা সারপ্রাইজ। এই জন্যই বললাম নতুন একটা রান্না। কে করেছো জানি না, কিন্তু হয়তো অনেকে এর আগে এরকম রান্না করোনি, কিন্তু আমি করছি সেটাই তোমাদেরকে দেখো। আদা জিরে বেটে রেখেছি আর পেঁয়াজ রসুন, আগেই তো বলেছি যে মাংসের মতন হবে। এই যে চিংড়ি মাছ, তারপরে এই দেখো সেই একটা আলু, আর একটু সিদ্ধ আলু ছিল সকালে, সেই সিদ্ধ আলুটাও দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো নারকেল কুড়িয়ে রেখেছি। এই যে বলছিলাম না নতুন একটা জিনিস দেবো, সেটা হচ্ছে এই নারকেলটাই। কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে এর ভিতর তেলটা একটু গরম হলে তারপরে দেবো, না হলে তেলের একটা কাঁচা গন্ধ সেটা বেরাবে। দেখো কাঁকরোলগুলো দিয়ে ভালো করে ভেজে নেবো, মানে কাঁকরোলগুলো ভাজা করতে হবে এমনভাবে যাতে একটু লাল লাল হয়ে যায়, না হলে এই যে কাঁকরোল কিন্তু এমনি একটু সিদ্ধ হতে সময় লাগে, একটু কচকচ করে, কিন্তু আমার কিন্তু খেতে ভালো লাগে। কে কে কাঁকরোল ভালো খাও কমেন্টে জানিও। আমার এভাবে রান্না করেই খেতে ভালো লাগে, তাই এভাবেই রান্না করি। এটা আমার মায়ের থেকেই শেখা, এটা আমার মাই করে আগে প্রথম খাইয়েছিল, খেয়ে ভালো লেগেছিলো, ওই জন্য আমিও করছি। এই দেখো সেই নারকেল থেকে দুধটা বের করে রেখেছি, বুঝছো অনেকটাই দুধ হয়েছে, নারকেলটা খুব বড় ছিল, বুঝছো কত সুন্দর হয়েছে। এদিকে দেখো এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে রাখবো। আলুগুলোও কিন্তু ভেজে নিয়েছি, বেশি একটু তেলটা বেশি করে দিতে হবে, না হলে এবার কাঁকরোলগুলো মানে ভালো করে ভাজা হবে না, বুঝছো। এবার কড়াইতে আর একটু তেল দিয়ে দেবো, কারণ যে চিংড়ি মাছগুলো আছে না সেগুলো তো ভাজতে হবে। এই দেখো চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, এতে একটু হলুদ দিইনি, একটু নুন দিয়েছি, না এতে একটু হলুদও দিয়েছি নুনও দিয়েছি, সরি। দিয়ে তারপরে এই দেখো হলুদও দিয়েছি একটু নুন দিয়েছি, ভেজে এর ভিতরেই তুলে রাখবো, কারণ এগুলো একসঙ্গেই দেবো আমি।
যে চিংড়ি ভাজা কে কে খাও কমেন্টে জানিও। আমি চিংড়ি মাছ ভাজাও কিন্তু খেতে ভালোবাসি, আর চিংড়ি মাছ তো আমার খুবই ভালো লাগে। আমার ছেলেও চিংড়ি মাছ খেতে অনেক ভালোবাসে। দেখো এবার তেলের ভিতরে গোটা জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম তেজপাতা, আর হচ্ছে কি শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা ওর ভিতরে দিলাম গোটা। খেতে কিন্তু দারুণ লাগে। আর খেতে কি তোমাদের হয়তো সব মানে পুরোটা খাওয়ার ভিডিওটা দেখাতে পারবো না, কিন্তু দেখো একটা মশলা ছেড়ে দিয়েছে। এবার দিলাম একটু নুন, একটু হলুদ, লঙ্কার গুঁড়ো আর হলুদ পরিমাণ মতন। নুনটা যে যা যেরকম খাও, ঝালটা যে যেমন খাও পরিমাণ মতন দেবে। দেখো এইগুলো এবার দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষাবো, লাল লাল হয়ে যাবে কষাতে কষাতে। তো কষানো হয়ে গেছে। এবার আমি নারকেলের দুধটা দিয়ে দিলাম। দেখো কতটা পড়েছে ওর ভিতরে, পড়েছে না, আমি একটু দিয়েছি যাতে মানে ঝোলটা একটু গাঢ়ই হয়, দেখেছো? এবার একটু নামানোর আগে একটু গরম মশলা দিলাম। গরম মশলা দিয়ে একটু ফোটাবো, নাহলে গরম মশলার কাঁচা গন্ধটা বেরাবে। দেখো একটু ফুটে আসলে একটু ঢাকা দিয়ে রেখে তাহলে গন্ধটা ভালো বসবে ওর ভিতর। নামিয়ে নিলাম। এই দেখো, কমেন্টে জানিও রান্নাটা কেমন হয়েছে। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। টাটা সবাইকে।